আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবার তৃতীয় বিরক্ত ভারত সিদ্ধান্ত নিয়েছে চিকেন স্নেক চওড়া হবে যাতে কেউ বিশেষ করে ইউনুসের মতো ছোট মাপের মানুষ যখন তখন ভয় দেখাতে না পারে ভারত অপারেশন ত্রিশুল নিয়ে নামবে ত্রিশুল মানে স্থল নৌ বিমান তিন বাহিনীর যৌথ যুদ্ধ মওড়া শুরু হয়েছে তেইশে অক্টোবর চলবে দশ নভেম্বর পর্যন্ত এই জন্যে নিয়ে যাওয়া হয়েছে বিশ হাজারের বেশি সৈন্য ভারতের চূড়ান্ত পর্যায়ের এই যুদ্ধ প্রস্তুতি বাংলাদেশের দুটো চিকেন নেক একটা রংপুরের ওখান দিয়ে গেছে আমাদের দিনাজপুর থেকে গারো পাহাড় পর্যন্ত মেঘালয়ের আর একটা ত্রিপুরা থেকে সাগরে কুড়ি কিলোমিটার ওটা কাটলেই চট্টগ্রাম আলাদা আর আগেরটা কাটলেই রংপুর আলাদা একটা সীমা থাকা উচিত মানলাম কিছু কুঁচো কাঁচা বিপ্লবী গ্রাভিটিতে না হয় ভুল করে ভারতের নর্থ ইস্টকে বাংলাদেশের মানচিত্রে ঢুকিয়ে ফেলেছে তাদের এই কাজে গুরুত্ব না দেয়া ভালো মেনে নিলাম কিন্তু সেসব গ্রাফিটি যখন গুছিয়ে গাছিয়ে সরকারি উদ্যোগে বড় বইয়ের মধ্যে ছাপা হয় এবং সেই বই আবার পাকিস্তান জেনারেলকে ঘটা করে উপহার দেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস দ্য লারিয়েট। তখন কি বিষয়টি আর বালক কুচো বিপ্লবীদের কাজ বলে এড়ানো যায় নাকি এড়ানো উচিত ধরুন এইরকম কাজ যদি ভারত করত। ভারতের কোন শিল্পী গোষ্ঠী তারা যদি ভারতের মানচিত্রে রংপুর আর চট্টগ্রামকে ঢুকিয়ে গ্রাফিতি তৈরি করত সেই সব গ্রাফিতির ছবি দিয়ে বই করত এবং সেই বই দেশ বিদেশের সরকার বা সেনাপ্রধানদের উপহার দিতে নরেন্দ্র মোদী তাহলে কি বাংলাদেশের আতে ঘা লাগত না শুধু যে পাকিস্তানের জেনারেলকে উপহার হিসেবে দেয়া হয়েছে তাই নয় এর আগে মোহাম্মদ ইউনুস একই বই উপহার দিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্থনিও গুথেরেস প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং প্রাক্তন ক্যানাডার প্রধানমন্ত্রী জাস্টিন টুডো সমেত বিশ্ব নেতাদের অর্থাৎ এই মানচিত্র আর কোনো গোপন ব্যাপার থাকছে না আন্তর্জাতিক হয়ে গেছে এই স্বীকারোক্তি স্বয়ং বাংলাদেশ সরকারের প্রেস বিবৃতিতে দেয়া হয়েছে এই পুরো প্রকরণ কি আদৌ বালখিল্লদের মতো মনে হয় নাকি চিমটিকাটা কাটা খামচি দেয়া কামড়ে দেয়ার প্রবল একটা ইচ্ছা নব্বই ছুতে যাওয়া ওই বুড়ো মোহাম্মদ ইউনুসে ভিমরতি বললে এটা ভুল হবে নর্থ ইস্ট নিয়ে পাগলামি ইউনুস মিয়া এই প্রথম করলেন এমন নয় এর আগেও বহুবার করেছেন বিমস্টেক বৈঠকে নরেন্দ্র মোদী মুখোমুখি সাক্ষাতে তাকে সাবধান করে দিয়েছিলেন বলেছিলেন ভেবে কথা বলতে এবং কাজ করতে কিন্তু চোরে না শোনে ধর্মের কথা তাই এবার তিতি ভারত সিদ্ধান্ত নিয়েছে এবার কিছু শক্ত ব্যবস্থা নিতে হবে পাগলামি ছাড়াতে যখন গেলা ওষুধে কাজ হয় না তখন ইলেকট্রিক শক দেওয়ার নিয়ম তেমনটাই রোগীকে মারার জন্য নয় কিন্তু অসুখ সারাবার জন্যে দিল্লির সাউথ ব্লকের একজনের সঙ্গে কথা হলো তিনি বললেন বাংলাদেশকে সুস্থ করার উদ্দেশ্যে ভারত এবার কড়া ডোজের ইলেকট্রিক শক দেবে শিলিগুড়িতে থাকেন আমার এক ভ্রাতৃপ্রথিম বন্ধু বড় মাপের রাজনৈতিক ব্যক্তিত্ব রজত ভরদ্বাজ মুখোপাধ্যায় তিন দিন আগে তিনি এক মেসেজ পাঠালেন দেখে নিন কি লিখেছেন তিনি দেখুন এখানে লেখা আছে শিলিগুড়ি সহ সমগ্র ডুয়ার্স এর আকাশে মধ্যরাতে রাফাল যুদ্ধ বিমানে রানাগোনা তাহলে কি চিকেন নেক হ্যাঁ ঠিকই বলেছেন তিনি চিকেন স্নেক চওড়া হবে যাতে কেউ বিশেষ করে ইউনুসের মতো ছোট মাপের মানুষ যখন তখন ভয় দেখাতে না পারে আর এটা চওড়া করতে গেলে কি করতে হবে আশেপাশে যার জমি জায়গা আছে সেই জমির কিছুটা নিয়ে নিতে হবে পাশে জমি আছে কার নেপালে আমাদের বন্ধু নেপালের জমি নেওয়া হবে না তাহলে নেওয়া হবে জমি চিকেন কার চওড়া করতে নেওয়া হবে এটা কিন্তু ভারতের প্ল্যানে ছিল না বাধ্য হয়েছে ভারত ঠিক ছিল পশ্চিম সীমান্তে গুজরাটের কচ্ছের রান অঞ্চলে স্যার ক্রিক নিয়ে পাকিস্তানের যুদ্ধ প্রস্তুতির জবাব দিতে ভারত অপারেশন ত্রিশুল নিয়ে নামবে ত্রিশুল মানে স্থল বিমান। তিন বাহিনীর যৌথ যুদ্ধ শুরু হয়েছে তিরিশে অক্টোবর চলবে দশ নভেম্বর পর্যন্ত এই জন্যে নিয়ে যাওয়া হয়েছে বিশ হাজারের বেশি সৈন্য টি নাইনটি ট্যাঙ্ক ব্রহ্মোস আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রাফাল ও সুখোই থার্টি এমকে যুদ্ধবিমান এবং কলকাতা শ্রেণীর ডেস্ট্রয়ার ও নীলগিরি শ্রেণীর ফ্রিগেট মহোড়ার কেন্দ্রবিন্দু হল স্যার অঞ্চল এটা একটা ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ জোয়ার ভাটায় প্রভাবিত মানে ভাটায় জায়গাটা বেঁচ জেগে ওঠে জোয়ারে আবার সমুদ্রের তলায় চলে যায় এই জায়গাটা একটা ভারত পাকিস্তানের মধ্যে একটা সংবেদনশীল একটা বিতর্কিত এলাকা এই মহড়ায় মরুভূমি জলাভূমি উপকূলীয় অঞ্চলে উগচর অভিযান স্থলে জলে এবং আকাশে সেই অভিযান চলবে সাইবার যুদ্ধ চলবে ইলেকট্রনিক যুদ্ধ হবে এবং বহুস্তরীয় যুদ্ধ ক্ষমতার পরীক্ষা চলবে রক্ষামন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি পাকিস্তানকে এক কড়া সতর্কবার্তা দিয়ে বলেছেন স্যাক্রিক অঞ্চলে পাকিস্তান যদি কোনো দুঃসাহসিক পদক্ষেপে নেয় তাহলে প্রতিক্রিয়া এমন শক্তিশালী হবে যে তা ইতিহাস ভূগোল সব পাল্টে দেবে এই মহড়ার সময়ে ভারত রাজস্থান ও গুজরাটের বিশাল আকাশসীমা আঠাশ হাজার ফুট পর্যন্ত উচ্চতায় বেসামরিক উড্ডয়নের জন্য বন্ধ রেখেছে এই ব্যবস্থাকে বলে নোটাম মানে মানে আমাদের আকাশে কেউ এসো না পশ্চিম সীমান্তে এই ব্যবস্থা হয়েছে সেটা তো বুঝলাম কিন্তু পূর্ব সীমান্তে বাংলাদেশ সীমান্তে কেন এই নোটান তাহলে কি পূর্ব সীমান্তেও যুদ্ধের প্রস্তুতিতে ভারত ঠিক তাই বঙ্গোপসাগরেও একযোগে নোটান জারি হয়েছে আর এটা বিনা কারণে ও কাকতালীয় কোনো ঘটনা নয় একেবারে কৌশলগত এবং সিদ্ধান্তটি নেওয়া হয়েছে ওই পাকিস্তানি জেনারেল সাইর সামসাদ মির্জা বাংলাদেশ সফর ও সফরের সময় তার হাতে ইউনসই আর্ট অফ ট্র্যাম গ্রাফিটি অব বাংলাদেশের নিউডন এই নামের বইটি তুলে দেওয়ার পর বইটির নামের বাংলা অর্থটা একবার বলে দিই বিজয়ের শিল্প বাংলাদেশের নতুন ভোরের গ্রাফিটি কিসে ভোর ও বিজয় হলো কোথায় নতুন ভোর হলো সেসব বাংলাদেশের মানুষ দেখবে বুঝবে ওটা তাদের পাঠা তারা ঘাড়ে কাটবে না মাথায় কাটবে সেটা তাদের ব্যাপার নতুন ভোরে তারা আছে নাকি রাত দুপুরে আছে সেটা তারাই ভালো জানে ভারতের আপত্তি কেন বইয়ের মধ্যে ভারতের সাতটি রাজ্যকে বাংলাদেশের দখলে নেওয়া হলো এবং দেশের সর্বোচ্চ শাসক সেই বই নিজের হাতে প্রচার করছেন কেন আর সেজন্যই ভারতের চূড়ান্ত পর্যায়ের এই যুদ্ধ প্রস্তুতি এখানেও গুজরাট সীমান্তের মতো তিন বাহিনীর চূড়ান্ত মহড়া শিলিগুড়ি থেকে সাগর উত্তরের পাহাড় থেকে দক্ষিণের বঙ্গোপসাগর অপারেশন ত্রিশুলের পাশাপাশি এই বিশাল অঞ্চল থেকে এই অঞ্চলের তিন থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত একটা বড় আকাশ মহড়ার জন্য নোটাম জারি করেছে ভারত সেই সাথে বঙ্গোপসাগরে যুদ্ধ জাহাজ নিয়ে গেছে এই দীর্ঘ এগারো দিনের মহড়ায় ভারতীয় স্থল বাহিনী বিমান বাহিনী ও নৌবাহিনীর সমন্বিত অভিযান পরিচালিত হবে এর আগে অক্টোবর মাসে ভারত বঙ্গোপসাগরে পনেরো থেকে সতেরোই অক্টোবর তারিখে একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য নোঠাম জারি করেছিল যার পরিসীমা ছিল চোদ্দশো কিলোমিটার থেকে পরে বাড়িয়ে তিন হাজার পাঁচশো কিলোমিটার প্রায় তিন গুণ বাড়ানো হয় এই পরীক্ষাগুলো অগ্নির তিন অগ্নি চার অথবা দূরপাল্লার জাহাজ বা ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য ছিল অপারেশন ত্রিশুর ও বঙ্গোপসাগরে এই বার্তা কি বাংলাদেশের উদ্দেশ্যে ভারত বর্তমানে দুটো ভিন্ন ভৌগোলিক অঞ্চলে পশ্চিমে পাকিস্তান পূর্বে বাংলাদেশ একযোগে বড় ধরনের সামরিক মহড়া চালাচ্ছে অপারেশন ত্রিশুল পশ্চিমে আর পূর্বে বঙ্গোপসাগরে বিমান বাহিনীর ব্যাপক আকাশ মহড়া যুদ্ধজাহাজ সেখানে মজুদ করা এই দুই মহড়ার জন্য জারি করা নোটাম এবং তাদের সময় বিশ্লেষণ করলে স্পষ্ট হয় যে ভারতের এই সামরিক কৌশল শুধুমাত্র পাকিস্তানের জন্য নয় বাংলাদেশের জন্য একটা সুস্পষ্ট বার্তা দিচ্ছে অপারেশন ত্রিশুলের বিস্তৃতি ও প্রকৃতি বিশ্লেষণ করলে দেখা যাবে যে তিরিশে অক্টোবর থেকে দশই নভেম্বর দু পর্যন্ত পাকিস্তানের দিকে সেখানে সেই মহড়ায় বিশ হাজারের বেশি সৈন্য ইত্যাদি সেখানে নেওয়া হয়েছে আর এই মহড়ার কেন্দ্রবিন্দু হলো। এই মহড়ার কেন্দ্রবিন্দু হলো আমাদের বাংলাদেশ এবং রক্ষামন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানকে যে সতর্কবার্তা দিয়েছেন সেই একই সতর্কবার্তা বাংলাদেশের উদ্দেশ্য বঙ্গোপসাগরে এক যোগে নোটাম নো এন্ট্রি টু এয়ারম্যান কাকুতালিও নয় এটা কৌশলগত অপারেশন এই দীর্ঘ এগারো দিনের শুরু হবে কত কবে থেকে তেসরা নভেম্বর থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত একটা বড় আকাশ মহড়ার জন্যে এইটা এর আগে আমরা যেগুলোই দেখে এসেছি এর আগে ছোটোখাটো আমাদের এখান থেকে ওই চাঁদিপুর থেকে দীঘা থেকে সেখান থেকে ছোড়া হয়েছে মিসাইল পরীক্ষা হয়েছে নোঠান জারি। নিশ্চিতভাবে বলা যায় ভারতের এই দ্বৈত সামরিক তৎপরতা এর পেছনে বাংলাদেশের সাম্প্রতিক ভূরাজনৈতিক অবস্থান গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে বাংলাদেশ পাকিস্তান চীন ত্রিপক্ষীয় সম্পর্ক একটা তৈরি করেছে শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার পাকিস্তান ও চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করছে এছাড়া জামায় ইসলামের মতো পাকিস্তান সমর্থক ইসলামপন্থীরা তাদের উত্থানে ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো তাদের রমরমা শুরু হয়েছে দু সালের আগে বাংলাদেশে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীরা আশ্রয় পেত দু হাজার নয়ের আগে মানে শেখ হাসিনা আসার আগে আর শেখ হাসিনা সরকার তাদের ভারতে হস্তান্তর করে সম্পর্ক স্বাভাবিক করেছিল সেই অবস্থা এখন আর নেই বঙ্গোপসাগরে নোটাং জারি তাই বাংলাদেশের প্রতি খুব বড় বার্তা বঙ্গোপসাগরে ভারতের সামরিক শ্রেষ্ঠত্ব ও নজরদারি এবং ভারতের ক্ষমতা দেখানো ও সেই সঙ্গে পাকিস্তান চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা নিয়ে সতর্ক বার্তা দেয়া ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিয়ে আপোষ করা হবে না এই স্পষ্ট বার্তা দেয়া ভারতের উদ্দেশ্য বঙ্গোপসাগরে ভারতের দীর্ঘতম উপকূল রেখা এবং আধিপত্য প্রতিষ্ঠার ভারতের যে নজরে আছে এবং ভারত যে তার জন্যে সক্ষম সেটা দেখাতে এবারে এই সিদ্ধান্ত এতদিন বাণিজ্যের অস্ত্রের সান দিয়ে বাংলাদেশকে ভাতে মারার ব্যাপারে এগিয়ে গিয়েছিল ভারত এবং সফলতাও যে পেয়েছে সেটা বাংলাদেশের অর্থনীতির বর্তমান হাল দেখলে বোঝা যায় এবার তার সঙ্গে ভাতের সঙ্গে হাতে মারার দিকেও এগোচ্ছে ভারত এবং ওই যে বললাম শুরুতে যে চিকেন স্নেক চওড়া হবে এবং ওই যে বললাম আর একটা কথা ভারতের প্ল্যানে কিন্তু এবার আসতেই বাধ্য সেটা ইউনুসের বাঁদরা জন্যে সেটা হচ্ছে বাংলাদেশের দুটো চিকেন নেট একটা রংপুরের ওখান দিয়ে গেছে আমাদের দিনাজপুর থেকে গারো পাহাড় পর্যন্ত মেঘালয়ের আর একটা ত্রিপুরা থেকে সাগরে কুড়ি কিলোমিটার মাত্র পথ ওটা কাটলেই চট্টগ্রাম আলাদা আর আগেরটা কাটলেই রংপুর আলাদা আর এর পুরো দায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসে একাত্তরে ভারত যুদ্ধ জিতলেও বাংলাদেশের এক ইঞ্চি জমি ভারত নেয়নি এবং তারপরে ছিটমহল ছিটমহল বিনিময়ের সময় ভারত বেশি জমি দিয়েছে কম জমি পেয়েছে অর্থাৎ জমি হরপ করবার জন্যে ভারত কখনো যায়নি আজ এই অনুসারে বাঁধরামির চরণে ভারতকে এই পথে চলতে হচ্ছে তার প্রস্তুতি পুরো মাত্রায় শুরু হয়ে গেছে ধন্যবাদ